আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি। প্রতিদিনের নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। কাটওয়ার্ক করানো হচ্ছে এবং অল ওভার বডি হচ্ছে স্টোনের কাজ করানো। এখন সুইং দিয়ে কিন্তু সুন্দর করে কিন্তু একটা ডিজাইন কন্ট্রাস্টের অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে এই সমস্ত দোপাট্টাগুলো কিন্তু এখন অনেক কিন্তু সুতোর কাজ থাকবে। এবং এই ডিজাইনটা দেখেন কত চমৎকার। দেখেন অল ওভার বডিটার মধ্যে স্টিচ করানো আছে। দেখেন কাঁথা স্টিচটা দেখলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি B-Boutiques-এর ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এই তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 78 নাম্বারটা সবসময় দোকান থেকে যারা হচ্ছে পাইকারিতে নেবেন, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারের মাধ্যমে হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 3/26 নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। ভিউয়ার্স, মূলত এটা পাইকারি দোকান, সেজন্য আছে আমাদের ইউটিউব চ্যানেল যেটা হচ্ছে B-Boutiques নামে, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটা আছে এটা অল করে রাখবেন, তাহলে দেখবেন প্রতিদিনের নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। ফার্স্টে একটা ল্যাভেন্ডার কালার একটা ড্রেস দেখাচ্ছি, কারণ আপুদের ফেভারিট কালারই হচ্ছে ল্যাভেন্ডার কালার, সেজন্য আমরা একটা সুন্দর একটা ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন গোল গোলা দিয়ে কত সুন্দর করে কাটওয়ার্ক করানো আছে এবং অল ওভার বডিটার মধ্যে স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু এগুলো কিন্তু কাটচুপি ওয়ার্ক করানো এবং হচ্ছে স্টোনের কাজ করানো আছে। দেখেন জিরো স্টোন একটা কাজ করানো আছে এবং সাইড দিয়ে আমি একটা জিনিস দেখাই। দেখেন ভিউয়ার্স, প্রতিটা ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব ডিজাইনের এবং নিজস্ব কারখানায় সুইং করানো হয়। দেখেন সুইং দিয়ে কিন্তু সুন্দর করে কিন্তু একটা ডিজাইন করানো আছে, অনেক চমৎকার একটা ডিজাইন। স্লিপটার মধ্যেও কিন্তু সেম পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টে এবং সুইং দিয়ে কিন্তু সুন্দর করে ডিজাইন করানো আছে। সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে 100% কটনের। এবং প্রতিটা ভিডিওর মধ্যে আমি সেম কথাটাই বলে থাকি, কারণ আমাদের কিন্তু কোয়ালিটির বিষয়ে কিন্তু আপনাদেরকে জানানোর জন্য, বোঝানোর জন্য এই কথাগুলো কিন্তু আমি বারবার বলি। আমাদের কিন্তু প্রতিটা প্যান্টের মধ্যে কলি সিস্টেম দেওয়া থাকবে এবং প্রতিটা প্যান্ট কিন্তু 100% কটন পাবেন। নিচে কিন্তু স্ক্রিন প্রিন্ট করানো আছে এবং প্রতিটা প্যান্ট কিন্তু আমাদের প্যান্ট কাট প্যান্ট পাবেন। সাথে কিন্তু একটা দোপাট্টা পাবেন, দোপাট্টা কিন্তু 100% কটনের মিল ডাইং দোপাট্টা হবে। আমি দোপাট্টাটা দেখাচ্ছি ভিউয়ার্স, অনেক সুন্দর এবং অনেক বড় হবে দোপাট্টাটা, অনেক সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স। এবং প্রতিটা ড্রেসের সাইজ পাবেন বডির সাইজ 36 থেকে 48 পর্যন্ত এবং লংটা পাবেন 42 থেকে 44-এর মধ্যে লং পাবেন। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1150 টাকা। 1150 টাকা হলে সুন্দর চমৎকার এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। আরেকটা কালারফুল ডিজাইন দেখাচ্ছি, অরেঞ্জ এবং কফি কালার কন্ট্রাস্টের অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে স্ক্রিন প্রিন্টের সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো হচ্ছে, ডলার ওয়ার্ক করানো হচ্ছে, অনেক সুন্দর একটা ডিজাইন। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টের সাথে একটা কফি কালার একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা পাবেন। দোপাট্টাটাও কিন্তু অনেক চমৎকার, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের দোপাট্টা, কারণ এই সমস্ত দোপাট্টাগুলো কিন্তু এখন অনেক রানিং দোপাট্টা একটা। দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের দোপাট্টা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র 1150 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা পারচেস করে নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। এই ডিজাইনটা দেখেন বেশ, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু খাদি কটনের মধ্যে, শেরওয়ানি প্যাটার্নের মধ্যে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সুতোর কাজ থাকবে এবং বডির কাপড়টার মধ্যে কিন্তু স্ক্রিন প্রিন্ট করা হচ্ছে খাদি কটনের মধ্যে। আর প্যান্টটা পেয়ে যাচ্ছেন 100% কটনের, স্ল্যাব কটনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্ট কাট প্যান্ট। এবং দোপাট্টাটা পেয়ে যাবেন হচ্ছে রেয়ন কটনের মধ্যে, অনেক সুন্দর এবং অনেক বড় একটা দোপাট্টা। 36 থেকে 36 থেকে এটা 42 পর্যন্ত সাইজ পাবেন কিন্তু এখন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা কিন্তু মাইশা কটনের মধ্যে। দেন মাইশা কটনের মধ্যে এই ডিজাইনটা দেখেন কত চমৎকার করে কিন্তু ডিজিটাল প্রিন্ট করানো আছে এবং ডলার ওয়ার্ক করে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো আছে ভিউয়ার্স অল ওভার বডিটার মধ্যে। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন চকলেট কালারের মধ্যে, সাথে একটা দোপাট্টা পাবেন। দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা, বড় দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স ধামাকা অফার মাত্র 950 টাকা। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। দেখেন অল ওভার বডিটার মধ্যে স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু হাতের কাজ করানো আছে, গলার ডিজাইনটাও কিন্তু সুন্দর করে কাটওয়ার্ক করানো, অল ওভার কাঁথা স্টিচ করানো আছে। নিচে দামানটার মধ্যে দেখবেন বেশ কত সুন্দর করে কাঁথা স্টিচ করানো আছে। দেখেন কাঁথা স্টিচটা দেখলেই বুঝতে পারবেন হাতের কাজটা সুন্দর করে গিট করানো থাকবে। সাথে একটা প্যান্ট পাবেন মেজেন্ডা কালারে, 100% কটনের মেজেন্ডা কালারে প্যান্ট পাচ্ছেন। সাথে একটা দোপাট্টাও পাবেন কিন্তু সেম বডির কালারে একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1150 টাকা হলে ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে এই সমস্ত ডিজাইনগুলো। আর যারা হচ্ছে পাইকারি দেবেন, পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। সেজন্য আমাদের এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন। 3/26 নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।